কি ব্যাপার, উনি এখানে?
কি অদ্ভুত, ওদের কলেজ আর উনি আসবেন না?
না, এতদিন দেখিনি তাই বলছি।
মোহর, এতদিন দেখিসনি তার মানে তো এটা নয় যে আর কোনোদিনই দেখবি না। এতদিন লকডাউন ছিল তাই হয়তো আসেনি, কাল লকডাউন খুলে যাচ্ছে, এখন তো আসবেই, আর কলেজও তো শুরু হবে।
বাদ দে, ওদিকে তাকাস না।
কি আশ্চর্য মোহর, আমি কেন তাকাবো না?
সব কথা তো শুনলি দিদি, তারপরেও তুই এই কথা বলছিস?
সে উনি ওনার লাইফ নিয়ে যা খুশি সেটা করেছে। তুই তো ওনার কলেজে পড়িস, তাছাড়া আগেও আমার ওনার সঙ্গে আলাপ হয়েছে, ভদ্রতা করেও কি হাসবো না? কেমন আছেন?
ভালো আছি, আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি।
আপনার গাড়ি কোথায়?
আসলে আমি গাড়িতে আসিনি,
না না মানে না না মানে এতটা পথ যাবেন কি করে? কি করে যাবেন?
দেখি হেঁটেই চলে যাব, খুব বেশি তো দূর নয়। আর রাস্তায় যদি অটো পেয়ে যাই তাহলে তো।
কি বলছেন আপনি? এই সময় আপনি অটো করে বাড়ি যাবেন? আপনার মাথা খারাপ হয়ে গেছে? দেখুন, সেটা করা ঠিক হবে না, চারপাশে যা চলছে আপনি তো বুঝতেই পারছেন। তাতে একটা কাজ করুন, আপনি আমার গাড়িতে উঠে পড়ুন, আমি আপনাকে পৌঁছে দিয়ে আসছি।
না না ঠিক আছে, মানে আমি।
দিদি, তুই নিশ্চয় ওনার ভরসায় এখানে আসিসনি, তাহলে নিশ্চয়ই ওনার ভরসায় যাওয়ারও কথা নয়। তোকে তো আমি বারণই করেছিলাম, তুই তো শুনলি না। এবার আর কি করবি? তোকে একা একাই যেতে হবে হেঁটে হেঁটে, তুই সেইভাবেই যা।
Look, that's none of your business. আমি তোমাকে গাড়িতে উঠতে বলিনি, আমি তোমার দিদিকে গাড়িতে উঠতে বলেছি। তুমি আর তোমার দিদি নিশ্চয়ই এক না? তোমার দিদির যদি উঠতে আপত্তি না থাকে তাহলে তোমার কি আপত্তি? তুমি কি সবাইকে ট্রাম ডিকটেট করতে চাও নাকি?
আমি এই প্রসঙ্গে আপনার সঙ্গে কোনো কথা বলতে চাই না। আমার দিদিকে আমি কি বলবো না বলবো সেটা পুরোটাই আমি ঠিক করব।
নো, কখনো না। তোমার দিদি বলে যে তুমি তার উপর অন্যায় জেদ চাপিয়ে দেবে তা কখনো হবে না। শুনুন, আপনি আসুন আমার গাড়িতে।
না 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 না, ঠিক আছে।
আচ্ছা, আপনি কি আপনার ওই বোনটিকে ভয় পান নাকি?
ভয় পাওয়া না পাওয়ার ব্যাপার নয়, আসলে ওর মাধ্যমেই তো আপনার সঙ্গে আমার আলাপ। ওই যদি না চায়।
ও চায় না জেনেও তো আপনি এর আগে আমার গাড়িতে উঠেছেন, তাহলে এখন আপত্তি কিসের? হ্যাঁ, আমি এই কথাটা বলতাম না, এই কথাটা বললাম তার কারণ আপনি ওর মিথ্যে ইচ্ছেগুলোকে প্রাধান্য দিচ্ছেন। কেন করছেন আপনারা এরকম? আচ্ছা, আপনাদের মনে হয় না যে এতে ভবিষ্যতে ওর ক্ষতি হতে পারে? কেন প্যাম্পার করছেন ভাই?
আমার ভালো মন্দ নিয়ে আপনাকে ভাবতে হবে না। আর দিদি, এই কথাটার মানে কি? তুই কি ওনার গাড়িতে আগে উঠেছিস?
হ্যাঁ উঠেছেন, উনি আমার গাড়িতে উঠেছেন। Any problem?
না মানে ওই রাস্তায় ওনার সঙ্গে আমার দেখা হয়ে গেল, আর উনি বললেন আমাকে যে মানে ওই এদিকে পৌঁছে দেওয়ার কথা, তাই।
তুই আমাকে এই কথাটা আগে কেন বলিসনি?
কি করবে তাহলে? হাতে মাথা কাটবে? কাটো তাহলে, কাটো।
আপনি চুপ করুন, আমি আপনার সঙ্গে কোনো কথা বলছি না।
দেখুন দেখুন একজন স্টুডেন্ট একজন টিচারের সাথে কিভাবে কথা বলছে।
টিচার যদি টিচারের মতো আচরণ করে তাহলে স্টুডেন্টও স্টুডেন্টের মতোই আচরণ করে। আপনি কি সেই ধরনের টিচার নাকি?
কি বলতে চাইছো তুমি? হ্যাঁ, how dare you? আমি কিরকম টিচার মানে? What do you mean by that? তোমার সাথে কোন অসভ্যতা আমি করেছি? কোন অসভ্যতা করেছি তুমি এই কথাগুলো আমাকে বললে? Answer me, answer me.
মোহর, মোহর তুই ঘরে যা। ঠিক আছে, আমি চলে যাচ্ছি, তুই এখন ঘরে যা।
দিদি, তুই আমাকে চিট করেছিস, তুইও আমাকে চিট করেছিস দিদি। তুই আমাকে মিথ্যে কথা বলেছিস। তুই বলেছিস যে পাড়ার একজনের সাথে তুই এখানে এসেছিস।
হ্যাঁ, she is lying. মিথ্যা কথা বলতে উনি বাধ্য হয়েছেন। উনি ভয় পেয়েছেন। উনি এটা ভয় পেয়েছেন যে এখন যে অসভ্যতা তুমি করছো এটা শোনার পর ঠিক এটাই তুমি করতে। নিজেকে তো আয়না দেখো না, অসভ্যতা করার সময় তোমার চোখ মুখের যা অবস্থা হয় সেটা যদি তুমি দেখতে পেতে তাহলে তুমি এরকম করতে না, তোমার লজ্জা বোধ হতো। অবশ্য এই লজ্জা নামক বস্তুটি তোমার শরীরে নেই।
আমার শরীরে লজ্জা থাকুক কিংবা না থাকুক, তাতে আপনার কি এসে যায়? আর আপনি আমার ব্যাপারে এত ভাবছেনই বা কেন? আপনার তো আমার কথা ভাবার কথা নয়। তাছাড়া এখন তো অন্য কারোর কথা ভাবার কথাই নয়। নিজের জীবন নিয়ে ভাবুন না। কেন ভাবছেন বলুন, কেন ভাবছেন?
ট্রাস্ট মি, আমি না ওর কোনো কথার মানে বুঝতে পারি না।
নাটক করবেন না স্যার, এই নাটকটা আমার একদম ভালো লাগে না।
তোমার সঙ্গে আমি নাটক করতে যাবো কেন? কেন তোমার সঙ্গে নাটক করতে যাব? What is the reason?
Sorry sorry, আমার জন্য বিশাল বড় একটা অশান্তি শুরু হয়ে গেল। মোহর, তুই ঘরে যা, আমি তোর দিদি, আমি তোকে বলছি তুই ঘরে যা।
আমি তোর আনা খাবার কিছুতেই খাবো না, এটাই হবে তোর পানিশমেন্ট।
কত কষ্ট করে আমি তোর জন্য রান্না বান্না করে নিয়ে এসেছি, আর কত কষ্ট করে আমি এখানে এসেছি সেটা তুই খুব ভালো করে জানিস। তা সত্ত্বেও যদি শুধুমাত্র আমি তোর স্যারের গাড়িতে করে এসেছি বলে তোর আমার আনা খাবার খেতে আপত্তি থাকে, তাহলে খাস না, ফেলে দিস। আমার আর কিচ্ছু বলার নেই তোকে মোহর, তুই বড় হয়েছিস, তোর বিবেচনা মতো তুই কাজ করবি।
তোরা সবাই আমাকে ঠকাস, সবাই মিলে আমাকে ঠকাস। তোরা কেন ঠকাস দিদি? বল, বল কেন ঠকাস? আমি তো তোদের কখনো ঠকাই না, আমি তো তোদের বিশ্বাস করি। কেন তোরা আমার বিশ্বাসের দাম রাখলি না? বল দিদি, বল।
আমি মানুষটা যে এতটা অস্পৃশ্য, এতটা অচ্ছুত, সেটা আমি জানতাম না। তুমি আমার গাড়িতে উঠবে না সেটা আলাদা কথা, কিন্তু তোমার দিদি, উনি যদি আমার গাড়িতে ওঠেন, যে উনিও যে অস্পৃশ্য হয়ে যাবেন তোমার কাছে, এটা কিন্তু আমি ভাবিনি মোহর। This is too much মোহর। নিজের আচরণগুলো কখনো ভেবে দেখো। Just think about yourself. তাছাড়া আমার মনে হয় যে তোমার কোনো মানসিক সমস্যা হয়েছে। You need proper counselling.
হ্যাঁ, আপনি তো আমাকে এখন উন্মাদই বলবেন। আমাকে উন্মাদ প্রমাণ করতে পারলে তো আপনারই লাভ। তাহলে আপনার এই অন্যায়গুলো কেউ বিচার করতে পারবে না, সবাই বলবে এই মেয়েটাই উন্মাদ ছিল।
লিসেন, আমি ঠিক কী অন্যায় করেছি? না না, আমি আমি জানতে চাই আমি কি অন্যায় করেছি। আমি বাড়ি থেকে খাবারটা অ্যারেঞ্জ করে দিয়েছিলাম। This our responsibility. আচ্ছা আপনি বলুন তো, আমার অন্যায়টি ঠিক কি?
ও হয়তো এই অন্যায়টাকে মিন করছে না, হয়তো অন্য কোনো অন্যায় আছে।
What do you mean? Do you believe যে আমি আমি ওর প্রতি কোনো অন্যায় করতে পারি? আজকে আমার সাপোর্ট ছাড়া ওই কলেজে কিন্তু ভর্তি হতে পারতো না মেধা। কথাটা তো শুনতে খারাপ লাগছে, কিন্তু this is truth.
সেই তো, আমি তো আপনার দয়াতেই এই কলেজে ভর্তি হতে পেরেছি। তাই আপনি আমার প্রসঙ্গে যা ইচ্ছে তাই করেন, আমার সম্পর্কে যা ইচ্ছে তাই বলেন আপনি। একদিন আপনার দয়ার পাত্র হয়েছিলাম বলে।
কই, আমি তো আপনার দয়া কখনো চাইনি। আমি তো নিজের যোগ্যতায় এই কলেজে ভর্তি হয়েছি আর নিজের যোগ্যতায় পাশও করেছি। তাহলে এইসব কথা কেন বলছেন? বলুন কেন বলছেন?
I don't know what's my fault, কিন্তু নিজের যোগ্যতায় পাশ করার পরেও অনেক স্টুডেন্টকে যদি মনে করা হয় ওখানেই আটকে দেওয়া যায়, এটা বোধহয় তুমি জানো না। না না, আমার কোনো বিয়ের কথা চলছে না।
না মানে আপনার বান্ধবী ফিরে এসেছেন তো, তাই হয়তো ভেবেছে যে শীঘ্রই আপনাদের বিয়ে হবে।
হ্যাঁ, সত্যি যদি বিয়ে করি তাহলে আপনাকে ছাড়া বিয়েটা হবে না।
Star জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।